লেদা কালে যেতারা যেতারা কইছেন অনার্সে হলে খালি আরাম আর আরাম, হেতারা খালি একটু সামনে আইয়েন। আন্নে গই আরাম কনের ঠেলায় কত যে স্বপ্ন দেখছিলাম এই অনার্স কান লই, অন হে ঠেলা হেডি বুঝতে আসি। ইয়ানো দেখছি নেই গুম গুম চোখের মধ্যে একটা রেডি হইতে মাসা চোখ এগুন দিয়ে বোঝা যায় কত কষ্ট হিষ্ট করি হার দিয়ে একটা ঘুমেতে উঠছিলাম। এ আই উঠি না আর আমারে ঠেলি ঠুলি উঠেছে, এরে তুই কলেজ যাইতে না, এরে তুই কলেজ যাইতে না কই কই হেরো দিয়ে উঠাইছিল। হেয়ার হরে আর কি আর বান্ধবী হিজারে লই একটা সুন্দর করে কলেজে বাড়ি গেছিলাম। হিজারও আর একই অবস্থাকে আরে আর কইস না, ঘুমের কোনো উঠতে পারিনি, বহুত কষ্ট হিষ্ট করে উঠছি। ইয়ানা আইয়ার আর বান্ধবী কলেজ এসে দুই মাস আর ও মা গো মা, মাঙ্গ তো মাথার মধ্যে হাত কিরে কলেজ I দেখি রে নতুন নতুন বিল্ডিং উঠে গেছে আন্ডা কোনে দুনুগাই বিল্ডিং এটা দেই তোকে আল্লাহ করে হাগল করছে কিরে আন্ডা কোনে আসছিলাম ইয়ান কি সুন্দর সুন্দর বিল্ডিং উঠে যাইতে আছে দেই দুনুগা যাইতে মাসে হঠাৎ করে কিরে মাঠের মধ্যে রে কিরে ইয়ানো কি হইতেছে কিরে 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 ও মো মো মা হরে না বুঝি ওরে বিএনসিসি আলারা এনে ইয়ানো এডি করতেছে আন্ডা দুনুগা তো আসতে আসতে শেষ। ভাই আঙ্গ কেলা সেড হইছে এককালীন তিনতলাত এই ব্যান না উঠতে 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 আঙ্গ কলসা গুদ্দা ব্যাগের হানি হয়ে যায়। হেয়ার দি কেলা সাই দেখে ওমা কোন উগাই নাই, খালি আয়ার আর বান্ধবী ইয়ানের মধ্যে আছে। তিনতলাত উডুনে দিয়ে আঙ্গ কষ্ট কান শুরু হইলো আর কি। সামনে দেখবেন আরো কত কষ্ট এই অনার্সে হরানের। ইয়ান দি তো ক্যালাসের মধ্যে কোনো ঘরে না হয় আর বান্ধবীর চ্যাটিং প্যাটিং শুরু হয়ে গেছে। আর ইয়ান দিয়ে খাড়াই খাড়াই কইতেছে এই তোকে ম্যাডাম এসে সালাম দে সালাম দে সম্মান কর সম্মান কর, অনেকের সম্মান হেগুনে তো আসতে আসতে এগুলো জিন্দিগিটা চলে গেল, লগে আই আসতে আসতে শেষ। ইয়ান দিয়ে আর বান্ধবী আরো হিজে দুই বান্ধবী হ্যাঁ আরে গেছি বলি, মানে কি কইতাম আর বান্ধবীর কথা। আরোগ্য দেখি হিসে দি বইবে কাল্লাকে ভিডিও কলে কথা কইতেছে, একে এরে তুই ক্যালাসের মধ্যে ক্যালাস করতে আইসন নাকি এডি করতে আইসস কসাই। এডি করতে করতে সার চলে এসে স্যার আইনের লগে লগে তো স্যারের মুখে তো যেটা শুনছি সেটা শুনি আঙ্গ মাথার মধ্যে একটা ঠাডা হচ্ছে বেগুনের আঙ্গ বেলে টেস্ট হরিকা সামনের মাসে এটা শুনি তো আই একটা হিয়ানোর লাগে যেন মুসা গেছে, একটা মুসা গেছে কোন রকম আর বান্ধবী হেগুনে আরে উঠাইছে। বই বার করেন হরে দেয় আরো মুসা গেছে। প্রথমে যে বই দেখছেন হিজইছে আর বই মানে এককালীন সাদা কোনো দাগ দুঃখ কিচ্ছু না। আর অন জিঙ্গা দেখতে নাছেন ইজ্জেসার বান্ধবীর বই জিঙ্গার মধ্যে দাগের কোনো অভাব নেই, মানে হিজ্জা হরিটরি সব থুই রাখছে, কিন্তু আরে কইব যে আই কিচ্ছু হরি না কিচ্ছু হরি না। এসব বান্ধবী তানারা কিন্তু দশ হাত দূরে থাকবেন, নইলে আর মতো অবস্থা হয়ে যাইব। অন আছে না আর ব্যাগেন হতে এবার হিজ্জা হইছে হরানি ব্যাগেনি আছে, হিজ্জা হরিকের মধ্যে টপ করবো আর হইছে ফেল করবো। আচ্ছা যাই কি এনতে সারে হরাইতেছে আরোগ্য দেখে ব্যাগের ভিতরে মোবাইল ঢুকে ঢুকে হিজ্জি এনে কিনতে আছে, হিজ্জে বালা জানে আল্লাহ বালা জানে আর হিজ্জে জানে হিজ্জে এনে কি সব গল করতে আছে। ভাই মাত্র দুই দিন আগে হরিকে গেছে, বিশ্বাস করেন হে রেজাল্ট গিনে অন হেতারা দিতারা না আর হেতারা অনে আবার হরিকে নিতেছে। মানে কি কইতাম এই অনার্সে হরি আর মানে জীবনটাই গেছে মনে শুধু হরিকা দিতে দিতে, এরম না বিরক্ত লাগে এই হরিকার নাম কান হইলে। আর বইগুলোর কথা কি কইতাম, বইগা খুললে মনে হয় এরে মা এটি কোন ভাষা, মানে এক লাগে যেন কিচ্ছু বুঝি না কিচ্ছু বুঝি না কিরকম আল্লাহ বালা জানে। মাঝে মাঝে নিজের সন্দেহ হয় এই ব্রেন লই কেন না স্কুল কলেজের মধ্যে দশের ভিতরে আসিলাম। আল্লাহ ভালা জানে কি রে আর মাথাটা কি হইছে। মাথা হিজের মধ্যে গুয়ার গোবর ছাড়া কিচ্ছু নেই, একের কোনো কিচ্ছু নেই রে, তো কিচ্ছু যে মাথার ঢুকে না। আন্নারা ব্যাকে একটু দয়া করি আনলে একটু দোয়া করে দিন, তাহলে টেস্ট হরিকের মধ্যে হাস করতাম। হারে হেয়ার হরে দেয় হড়া লেয়া করি একের উত্তর হালাই এককালীন উত্তর হালাই। আন্নারা মনে করি কিন্তু আন্নাকে রামগঞ্জের আফারে দোয়া করে দিয়েন। ধন্যবাদ।